সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা আমার এই ভিডিওটা আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদেরকে দেখাইতেছি যে গাছটা, এটা হচ্ছে আমের রাজা, সে আমের বিখ্যাত রাজা কিং অফ চিয়াংমাই। আপনারা সরাসরি দেখতে পারছেন যে ভিডিওতে যে কত গুটি আম ধরে আছে। এগুলো আমাদের কিছু গোপন ট্রিক্স আছে যেগুলো আমরা আপনাদেরকে বলবো যারা আমাদের কাছ থেকে গাছ ক্রয় করবেন। কারণটা হচ্ছে এরকম প্রত্যেকটা ডালে প্রচুর ফল ধরে আছে, প্রচুর ফল ধরে আছে, শত শত ফল। এগুলো ফল যদি আটকে গাছ কিন্তু, আর আমাদের গাছটা কিন্তু বিগ সাইজের, 10 থেকে 12 ফিট হবে, প্রচুর মোটা গ্রোথ। এইরকম বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা সীমিত দামে স্বল্প রেটে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে গাছ ক্রয় করলে আপনারা যে জাত অর্ডার করবেন আমরা সেই গাছটাই আপনাদেরকে দিয়ে থাকবো এবং দিয়ে দেব। অনেক নার্সারি থেকে আমার অবজেকশন আমার কাছে আসে, অনেক প্রবাসী ভাই এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা আমাকে অবজেকশন দিচ্ছে যে তাদেরকে একটা অর্ডার করলে, একটা গাছের অর্ডার করলে তারা আর একটা জাত দিয়ে দেয়। আমি সেই জন্য বলতেছি, সে বিশ্বস্ত প্রতিষ্ঠান আতিফা নার্সারি, আপনারা সুন্দরভাবে গাছগুলো নিতে পারবেন এবং বিশ্বাসযোগ্য একটা নার্সারিতে আপনারা যদি অর্ডার করেন ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির গাছ পাবেন। পরিশেষে আপনারা যদি আমার এই ভিডিওটা নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই পেজে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা এবং পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই গাছটা স্টক সীমিত আছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনাদের গাছটা এখনই অর্ডার করে রাখতে পারেন। আপনারা যে কোনো সময় গাছটা আমরা দিতে পারবো। আল্লাহ হাফেজ।